শালার পথ এ বান্দির পথ অক্করবার এক।
এটা লয়ে ভাই বিপদ হইব। একদম তাফরাই কথা কইলা। তোরে আমি ছাড়তাছি না তো, তোরে আমি ছাড়তাম না, তোরে না প্রয়োজনে আমি মারবাম, জীবনও ছাড়তাম না।
তোরা তো বিচাইব
এদিকে এসো, বাড়ি কই?
হোসেনপুর
এনে কি তো লেগে
হোসেনপুর যেতাম মাসে
মাদ্রাসাতে পলাইছ?
না পড়লেছি না, হুজুর তো গেছিলাম, হুজুর তো গেছিলাম
হ্যাঁ, তো এদিকে আইছো কেন? কেউ কি কয় আপনারে?
হুসেনপুর যাইতো, একটা মাদার তো আইছে, আমি এটা কইতাছি আর কি।
মাদ্রাসাতে পলাইছো নাকি?
না, হুজুর তো গেছিলাম
তোমার পায়ের জুতা কই?
জুতো না
তোমার বাড়ি হুসেনপুর, আর পরো কোন মাদ্রাসায়?
এই যে
হ্যাঁ, মাদ্রাসাতে পলাইতেছে না? হ্যাঁ কাকা, মাদ্রাসাতে মনে হয় পলাইতেছে।
এটা আমি আলাপ করতেছি মনে কান ধরিয়া
মাদ্রাসা কোনটা তোমার
সামনে
সামনে? তুমি মাদ্রাসা জুতা টুতা তো কোন মাদ্রাসার নাম কি দেখো,
না তো জানি না, আমি নতুন করতে
দেখলে চিনবা।
বাড়িতে
তোমার তো এমনি বাড়ি যাওয়াটা নিরাপদ না, তোমার আম্মা খুঁজবো, তুমি তো হারায় যাও।
না খুলতো না
মাদ্রাসাতে পলাইছে নিশ্চয়ই।
দেবেন
এই লোকে যাইবো না, হুসেনপুর অনেক দূরে, রিক্সা যাইবো না। শোনো, তোমার এবার সারা যাইবো না। আচ্ছা শোনো, আমার কথা শোনো। আরে ব্যাক কল সারা শুনো না, কিছু করতাম না। একা আড়াই যেত না স্যারটা,
না রে দামা, আমি তো চিনি, আমি তো আচ্ছা আমি চিনি না তো, আমি তো বাইরে যাবো।
একটু এদিকে আনছে। আরে ব্যাক কল সারা কারো এ ফোন। হ্যাঁ, মাদ্রাসাতে নিশ্চয়ই ফলাইছে, এলা সন্দেহ হয়েছে, এলা আটকাইছে, মানে কথাবার্তা কইতাছে।
পলাইছে পলাইছে
আমি দেখে আইছি না যাইবো হুসেনপুর আড়াইটার এত জায়গা।
দেখছি না না আরে তো আমরা বাড়ি চিনি।
ভাই তোর আমি বাড়িতে যেতে তো আমি টেনশন করার কোনো কারণ নাই, কিন্তু কথা হচ্ছে বুঝতে হবে আগে।
তুমি কথাটা আগে ক্লিয়ার করো।
বাড়িতে যাইব, যাই কইতাছে হুসেনপুর বাড়ি, মাদার ভাত ভর্তি হতে মাদার তো পলায় আসবে।
ফলাই আইছো না?
মাদ্রাসাতে পলাইছে, হ্যাঁ তো না কক আমরা তো বুঝি, কারণ এই বয়সটা তো পার করে আইছি। এখন
তুমি কি বাড়ি যাইবা? হোসেনপুর তোমরা বাড়ি, ঘরে যাইতে পারবা তুমি?
কেমনে যাইবো এই ছোট মানুষ? হুসেনপুর কোন জায়গায় পড়ছে বাড়ি?
হ্যাঁ যেন বাস স্ট্যান্ড, যেন বাসের টিকিট কাট
কোন জায়গায়? ওই ভিতরে থানার সাথে বাড়ি, সাথে বাড়ি।
তামাশা
তোমার বাবুর নাম কি?
তানারি সামনে
তোমার আব্বার নাম কি?
সেই পা
তোমার আব্বার নাম হুসাইপা, বিদেশ থাকে।
বিদায়।
একটা কাজ করি শোনো, আমি তোমার মাদ্রাসার হুজুরেতে ধরো হুজুররাও তো তোমার খুঁজাখুঁজি করবো, অবশ্যই
না
এই কি করবো কিতা করছি
খুঁজবো, অবশ্যই খুঁজবো, অনেক টেনশন করবো। হ্যাঁ বিড়ম্বনায় না পালায়। শোনো আমার কথা শোনো, ব্যাক কল, আমি এদেরকে বুঝাইয়া তোমার একদম তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেম কইয়া।
তোমার ভালো লাগে,
আচ্ছা ওন যে করে আমাতে কলেজে কয় মসজিদে কই
হ্যাঁ ঠিক আছে, তাহলে
এইটাই কোন আমি।
আচ্ছা তাহলে হুজুরের নাম্বার আছে বা তোমার আম্মার নাম্বার আছে? হ্যাঁ, কারো নাম্বারও নাই।
ট্রেন নাম্বার নাই, সে কেমন
তাহলে তুমি কেমনে কি করবা?
যাইতাম
কেমনে যাইবা?
তুমি যদি যাইতেই পারো তো এই লোকের কেড়ে জিগাইলা যে তোমার এই যাইতে যাওয়ার কথা। তুমি একটা কাজ করো, তোমার মাদ্রাসাতেই যাই, জুতা টুতা সবকিছু লয়ে তোমার পৌঁছায় দেই বাড়ি পর্যন্ত, সবচেয়ে ভালো হবে।
এই ভাই কয়ে দিব না, তুমি যাও কোনো মতে।
সবচেয়ে ভালো হইব।
শোনো আমার কথা শোনো, তোমারে দৈরা নিয়ে যেন মুক্তিপণ চাইবো, এক লাখ টাকা নিবো তোমার তে, পরে আরেক বিপদে পড়ে যাবা।
জুতা লোক তার
তিনটা
তোমার মাদ্রাসার সবকিছু লইয়া তারপর তোমারে দেই।
হ্যাঁ, তুমি জুতা টুতা পাও দিয়ে পরে একবার যাও গা।
আসো তুমি।
বাইতে
আরে ব্যাগ করবে না বাইক।
হ্যাঁ মনে রাখ মাদার রাত মরতে জিরাতে মাথা যেতে পেরাম, বুঝছো?
বাইতে মধ্যে আমি কান্দতেছিলাম বাইতে
ধরুন এই ছেলেটা হারায় গেল, পরে তো আর ফ্যামিলি বিপদে পড়বো, তো একটু বা ফ্যামিলিটা হয়ে দেই, টেনশন মুক্ত করে দেই। বিপদে ফালাই দিলে ছেলের আব্বাও বিদেশ তাহে,
আমি তো যাইতাম
এই কইতাছে উঠে
দিলে বাদে আরেক সমস্যা না।
আমি তো যাইতাম মারে জামা বেটা লই দিব আমি
তো তোমার মাদ্রাসা দিলে সমস্যা কি? এর আগে মসজিদে নিয়ে যাই।
তোমার কি
আর মাদ্রাসা তুই জানা এই তোর মাদ্রাসা কোনো
ওটা
না বাইতে
ওটা ওটা ওটা
মাদ্রাসা তোর এবার
বাইতে
মাদ্রাসা কোনটা কও?
না না না
বাড়ির লম্বা জানো, বাড়ির লম্বা জানো
নাম্বার জানে না, দেন সবচেয়ে ভালো মাদ্রাসা লয়ে গেলে।
বাইতে
কই এবার আবার যাও।
না
হুজুর আমি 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 ছুটি লয়ে দেম তোমারে, শোনো আমি তোমার ছুটি লয়ে দেম।
আমি বাইতে আর পোলাপান গেছে ভাই আমি বাইতে আমার
আরে ভাই তুমি শোনো, হ্যাঁ
আমার বাইতে
কোন মাদ্রাসা বড় মাদ্রাসা
মাদ্রাসা কইছি, মাদ্রাসা হুজুরে তো ছুটি লয়ে দেই, জুতাও নাই, জুতাও লয়ে লই বেটা।
মাদ্রাসা এটা আয়া পড়ছে এমনি দৌড়ে জুতা লইব কি বেতে?
এমনি ছাড়া কি ঠিক হইব কোনচে? পরে দেখবেন পরে দেখবেন ফেসবুকে পোস্ট করছে আমার ছেলে হারায় গেছে, সেম ঘটনা হইব।
না আচ্ছা দূর করে দিন একটা বাজে দিত আবার
তে তোর মাদ্রাসাত গেলে সমস্যাটা কি আমার এটা বুঝা। আমি ছুটি লয়ে দেম, এই যে এই শোন, এই যে প্রত্যেকটা লোক কইতে ছুটি লয়ে দিব, তোর সমস্যা আছে কোনো?
মাদ্রাসার নাম
না
আমি লয়ে দেম তো ছুটি।
না না না
এই মাদ্রাসা কোন এটা কোথায় না?
এই যে না
এই নুরানি মাদ্রাসা এই জন্য গেল লয়ে গেলি।
লইন লই
পোত এই পোত অক্করবার এক
এটা লয়ে ভাই বিপদ হইব, আপনি একটু উঠুন পারলে এরা যেতেই।
বান্দের পোত রে রমাইছ না বান্দের পোত তুই আমার কি নস তো
মাদ্রাসা
আরে ভাই পরে ফ্যামিলি যে একটা হয়রানি হয়, আমার সাথে হয়ে পড়ছে আমি জানি।
এই ঘুরেন
ঘুরেনতে যান, কানলে খবর আছে।
আমরা তোর ভাই বাইক কার
হ্যাঁ হ্যাঁ এই যে আমার বাইক লোক আছে, বাইকটা লয়ে আছে
সমস্যা নাই, অক্কর শালার পোত অক্কর মারে লাম।
আমি বাড়ি
কাকা, লয়ে যাইতেছি। আগে মাদ্রাসা লয়ে যাই, পরে ছুটি দেওয়া ছুটি দিয়ে দেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কয়ে দিতেছি। আয় আছে একদম তাফরায় কথা কইলা।
মসজিদ বাড়ি যাম।
তোরে আমি ছাড়তাছি না তো, তোরে আমি ছাড়তাম না, জীবনও ছাড়তাম না। পায়ের জুতা কই তাহলে মাদ্রাসাতে দু না ফলাইতে? হ্যাঁ, পায়ের জুতা কই? যাই না আপনার এই যে নুরানি মাদ্রাসাটা আছে না, এটা যান। চাচা আসসালামু আলাইকুম। এই ছেলেটাকে রাস্তাতে ধরে আনছে, সে পলাইতে চাইছিল, বাড়িতে যাইতে চাইছিল।
কোন করো কোন করো পোলাও করে
একটু হুজুরে বুঝায় বইলা যাই,
বাড়ি যাম।
বাজেটা
বাড়িতে যাইলে বইলা যাইবা, সমস্যা কি?
কোন হুজুরের কাছে পড়ো?
ফ্যামিলির কাছে বলো, পরিচয় দাও।
কোন হুজুরের কাছে? হ্যাঁ, কোন হুজুরের কাছে?
দুই তলা
রাস্তাতে ধরে আনছি।
কোন হুজুর? তোমার হুজুর কোনলা?
যাই না, দুই তলা
তুমি যে গেলে গা, এই লোক তো আনছে তো বালা কাম করছে, নাহলে তো আমারও বাস এমন বাস না তো। যে অবস্থা আমনের এই গোয়েন্দা পুলিশ, ইয়ার পুলিশ সব আয়া দেখছেন না কতদিন আমার কি করছে।
আমার জুতা টুতা কো
আচ্ছা এখন এর হুজুরের কাছে বইলা যায় যে না মারে,
শুনেন,
মারতো না।
তারে কথা আনছি যে হুজুর বললে মারবে মারবে না।
খেলে খেলে গেছলা
বাড়িতে বাড়ি যাম।
হুসেনপুর যাই তার একলা একলা
হুসেনপুর বাড়ি তো টেহা আছে কোন কোন তো দূর ছিলাই।
হ্যাঁ
এই ধরছি হয়েছে জায়গায় শুনলে মাঠের কাছে এক রিক্সাওয়ালারে দিয়ে হুসেনপুর যাইব নি, কারণ রিক্সাওয়ালা কারো কথাবার্তা কইতেছে, পরে আমি ধরে লইছি।
আমনে আমি একটু গেটও কারই আপনি কারি সাহেবের জ্ঞান এই
আসেন বইলা দিয়ে আসি যেন না মারে, বুঝেন নাই?
আমি কারো গেট।
বাড়ি যাম।
বাড়ি বাড়ি তো যাওয়া যাবে না ভাইয়া। আই
যাই যাই যালাম জায়গা যাই গেলাম।
ফলাই লেগে রে। অন কি কইতেছে জানো? আমি হুজুরের দ্বারা যাইতারাম। কি দিছেন হুজুর? হুজুর এদিকে বললো তো
কীভাবে গেল?
একটু পরিচয় হয়। রাব্বি, কিশোরগঞ্জ বাড়ি। আপনি এনে কিসের দায়িত্বে আছেন?
আমাদের দায়িত্ব আছে।
আচ্ছা শুনেন, একটু এদিকে আসেন বলি। এখন কথা হচ্ছে, প্রতিদিন আমি দেখতেছি, আমি ফেসবুক ইউটিউব এই টাইপের নিয়ে এই কাজ করি, প্রতিদিন এই দু একটা পোস্ট করে ছেলে হারানো গেছে, মাদ্রাসাতে চলে গেছে। ও একটা রিক্সাওয়ালারে জিজ্ঞেস করতেছে যে কিনা আমি হুসেনপুর যাব। তখন আমার কাছে যখন কথা বলতেছে পায়ে নাই জুতা, তখন আমার কাছে বিষয়টা ফটকা লাগলো যে না আমি একটু জানার চেষ্টা করি। তখন জানার পর জিজ্ঞেস করলাম বাড়ি কই? হুসেনপুর, তো অনেক দূরের ব্যাপার। আমি বললাম তুমি যদি এভাবে চলে যাও বলায়া হুজুররা বিড়ম্বনা পড়বে, তারপর তুমি যদি যাইতে বাড়িতে লেট করো তোমার আম্মা হয়তো টেনশনে পড়ে যাবে। সে বলতে না চলেই যাবে। অনেক রিকোয়েস্ট করে আনছি। আপনার কাছে একটা কথা ওর একটু বুঝেন, মাইরেন না, আমি কথা দিচ্ছি হুজুর মারতে পারবেন, আমি এইবার বলে আসবো।
নতুন বাচ্চা তো
যাই হোক ওরে
পড়া নিরাপত্তা দেখেন কত সুন্দর পরিবেশ না?
ঠিক ভালো লাগছে। আর যখন এই এই মাদ্রাসার নাম বলতে আমি সোজা নিয়ে আসছি।
জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম।
দান দান করেন।
এখন কথা হচ্ছে তুমি যদি চলে যাইতে হয় তাহলে তোমার ফ্যামিলির নাম্বারে ফোন দেও, কান্না করা যাবে না, ফ্যামিলির নাম্বারে ফোন দেও, নিয়ে যাক আইসা, কিন্তু এরকমটা করা যাবে না ভাইয়া, কারণ তোমার একটা সুন্দর একটা ভবিষ্যৎ আছে,
ঠিক আছে না? হ্যাঁ,
বুঝো না? এই যে প্রত্যেকটা স্টুডেন্ট কষ্ট করে পড়তেছে, শুনো, এই কষ্টের ফাইসাল আল্লাহ তাআলাই করবো, যে যারা কষ্ট করছে এর প্রতি আল্লাহ এমনিতেই খুশি থাকে। ঠিক আছে, ভবিষ্যতে এরকমটা করো না ভাইয়া।
আসছে দুই দিন হয়েছে আসছে আর কি, নতুন।
টাকা পয়সা দিব, হ্যাঁ
আচ্ছা,
ওর আব্বা আবার বিদেশ থাকে, বুঝছেন?
খাওয়া দাওয়া করে না না
না না না হুজুর, আমি খাওয়া দাওয়া কইরেই বের হয়েছি, বুঝছেন? আমি খাওয়া দাওয়া করে বের হয়েছি, তো এর পায়া মনে হইলো না আমি এই কাজটা যদি করে দেই অন্তত ভালো। ওর আব্বা আবার অনেক মানে কষ্ট করে হয়তো বিদেশ থাকে। ঠিক আছে ভাইয়া, তাকো কিছু কিনে দিব, খেলার কিছু কিনে দিব।
না না না, অসুবিধা নেই, যা লাগে দেবো।
ঠিক আছে হুজুর, থাকেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অনেক খুশি হলাম।
একটু খুলে দেন তো কেউ একটু, একটু তুলো তুলো তুলো, যাও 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 তোমরা যাও যাও।